হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আজকের গল্প সম্পর্ক পর্ব ৯। কিছুক্ষণ আগেও সূর্যের আলো ছিল প্রকৃতিতে, অথচ এখন চারদিকে ধোঁয়াটে অন্ধকার। সন্ধ্যা তার ঝাঁপি থেকে আঁধার ঢেলে দিয়েছে পৃথিবীতে। অনেকক্ষণ আগে মাগরিবের আজান পড়ে গেছে, তবুও মনির ঘুম ভাঙার কোনো লক্ষণ নেই। মাধুরী বেশ বিরক্তের সহিত মেয়ের ঘরে এসে ঢুকলেন, ডাকলেন, মৌনি, এই মৌনি, কিরে আজ পড়তে যাবি না? প্রান্ত এসে বসে আছে। মৌনি জবাব দিল না, কাট কাট হয়ে শুয়ে রইল। তার ঘুম ভেঙেছে মাগরিবের আগেই, তবুও সে ইচ্ছে করে এই বিছানা ছাড়েনি। প্রান্তর কাছে পড়ার বিন্দুমাত্র ইচ্ছে তার নেই। সে যথাসম্ভব প্রান্তকে এড়িয়ে চলতে চাচ্ছে। নিজের ভেতরকার আগুন অনুভূতি বাদ দিতে চাইলে তাকেই পিছিয়ে আসতে হবে। মৌনি উঠছে না দেখেই মাধুরী মেয়ের পাশে বসলেন। মৌনিটা লম্বাই হয়েছে ওর বাপের মতো। খাওয়া দাওয়া ঠিক মতো করে না দেখে শরীরে হাড্ডি বাবদ মাংস তেমন নেই, এই জন্য দেখতে আরও লম্বা লাগে। শরীরে বোধ হয় রক্ত নেই, নইলে এত ফর্সা কেন মৌনি? মাঝে মাঝে ওকে দেখতে খুব ফ্যাকাশে লাগে। মাধুরী স্নেহমাখা হাতে মেয়ের কপালের উপর রাখলেন, আদুরে গলায় ডাকলেন, কিরে মা, উঠবি না? পড়তে যাবি না নাকি? এইবার মৌনি একটু নড়ল। মাধুরী মেয়ের কপালে চুমু আঁকলেন। মৌনি পিট পিট করে চোখ খুলল, নিখুঁত অভিনয়। ঘুম জড়ানো কণ্ঠে বলল, সন্ধ্যা হয়ে গেছে মা। সে কি এখন হলো? আরও আধ ঘন্টা আগে আজান পড়েছে। ইস, কত দেরি হয়ে গেছে। আসলে মা, আমার শরীরটা একদম ভালো লাগছে না আজকে। বলতে বলতে মৌনি উঠে বসলো। মাধুরী ভ্রুকুঁচকে বললেন, শরীরে আবার কি হলো? জানি না, ঘুমানোর আগে প্রচুর পেটে ব্যথা ছিল আম্মু, অনেক কষ্টে ঘুমাইছি। প্রায়ই পিরিয়ড হওয়ার আগে অনেক ব্যথা ওঠে আমার, আর পিরিয়ড চলাকালীন তো আরও। মাধুরী চিন্তিত ভঙ্গিতে জিজ্ঞেস করলেন, একদম সহ্যের বাইরে ব্যথা? মৌনি হ্যাঁ সূচক মাথা নাড়ল। এই সময় ব্যথা হওয়াটা স্বাভাবিক, কিন্তু এত না। তোকে একটা ভালো ডক্টর দেখানো লাগবে। পরে দেখিও। আম্মু, তুমি আজ স্যারকে বলে দাও আমি পড়বো না, সেজন্য চলে যায়। আমি গরম পানি করে আনছি, পেটে ছেঁক দিলে আরাম পাবি। না আম্মু, দরকার নেই, এখন একটু কম ব্যথা, কিন্তু একদম উঠতে ইচ্ছে করছে না, শক্তি পাচ্ছি না। আর একদিন না পড়লে খুব কি ক্ষতি হয়ে যাবে? তুই শো, তোর আব্বু কিছু বললে আমি আছি তো। এত পড়লেও আবার চলে না, শরীর কি ইঞ্জিন নাকি? সেই তো। মৌনি শুয়ে পড়ল। মাধুরী মেয়ের কপালে আবার চুমু এঁকে দিয়ে বেরিয়ে গেলেন।
মৌনি স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। দূর আকাশে চাঁদ দেখা যাচ্ছে। মৌনি জানালা দিয়ে বাইরে তাকিয়ে গাঢ় গলায় বিড়বিড় করে, চাঁদকে ধরতে চাইলেও পারবো না। আপনিও আমার কাছে ঠিক তেমন পান তো চাঁদের ঠিক, তবু তো হাত বাড়ানো যায়, আপনার দিকে হাত বাড়াতেই ভয় লাগে আমার। দুপুরে খেতে আসেনি দুপুর। আইনি বাদে সবাই গিয়ে পালাক্রমে তাকে ডাকলেও সে বের হয়নি রুম ছেড়ে। কেমন উদ্ভ্রান্তের মতো বসে আছে। আজকে চাঁদকে টাকা দেওয়ার কথা ছিল কোচিংয়ে গিয়ে, দুপুর কোচিংয়েও গেল না। ব্যাপারটা লিলি বেগমের নজরে পড়ল। কি সমস্যা জানতে তিনি দুপুরে ঘরে এলেন। দুপুরকে দেখে চমকে উঠলেন লিলি বেগম। দুপুরে চোখ মুখ ফোলা, অনেক কেঁদেছে বোঝা যাচ্ছে। পাগলের মতো দেখাচ্ছে তাকে। শুকনো মুখ দেখে মনে হয় না জানি কতদিন ও খেতে পায়নি। লিলি বেগম পাগল হয়ে মেয়ের দ্বারে বসলেন। দুপুর খেয়ালও করলো না নিজের মাকে। লিলি বেগম ছটফটে গলায় প্রশ্ন করলেন, কি হয়েছে দুপুর, তোর এ অবস্থা কেন মা? দুপুর নিশ্চুপ। কথা বল, জবাব দে, কি হয়েছে তোর মা? আমার কথা বলতে ভালো লাগছে না, প্লিজ যাও। অত্যন্ত বিরক্তিকণ্ঠে জবাব দেয় দুপুর। তারপর লিলি বেগমের সামনে থেকে উঠে ডাইনিং রুমে চলে আসে। পানি তৃষ্ণা লেগেছে তার। এদিকে লিলি বেগম হতবাক হয়ে পড়লেন দুপুরের আচরণে। এরকম বেয়াদবি আচরণ তিনি মানতে পারছেন না। লিলি বেগম ডাইনিং রুমে আসলেন। উঁচু স্বরে বললেন, তুই কার সাথে তেজ দেখাচ্ছিস? হ্যাঁ, ভুলে গেছিস একদিন আগেও আমি তোকে উদ্ধার করলাম, না হলে তো মুখে চুলকানি পড়তো। তিনি হতচ্ছাড়ি। বেশ করেছ আমায় উদ্ধার করে, এই জন্যে আমি আজীবন তোমার গোলাম হয়ে থাকবো। থাপ্পড় দিয়ে মুখ থেতা বানিয়ে দেবো। জানোয়ার, আমার সাথে চ্যাটাং চ্যাটাং কথা। দুপুর ফুপিয়ে কেঁদে উঠল। তোমার কারণে এতদিন আমি অমানুষ ছিলাম, তোমাকে মা বলতেও ঘৃণা লাগছে এখন। লিলি বেগম কিংকর্তব্যবিমূঢ়। চিল্লাচিল্লি শুনে রতি অনেক আগেই এসে দাঁড়িয়েছে। এবার ঝিলম আর তাসরিফও নিজেদের ঘর থেকে বের হলো। আইনি ভাবলো রতির সঙ্গে চিল্লাচিল্লি হচ্ছে, এই ভেবে সে আসলো। নাসির মাহতাব কিছুক্ষণ আগেই বাইরে বেরিয়েছে। তাসরিফ বলল, কি হয়েছে আম্মু, চিল্লাচিল্লি করতেছো কেন ওর সাথে? সাথে সাথে চিল্লাই, এই ছেরির মাথার তার ছিঁড়ে গেছে, কখন থেকে উল্টাপাল্টা বলতেছে। দুপুর নিচু স্বরে বলল, মাথার তার এতদিন ছিঁড়েছিল, আজ ঠিক জায়গায় আছে। তাসরিফ ধমক দিল, কি বিড়বিড় করিস, আম্মুর সাথে বেয়াদবি করতেছিস কেন? তাসরিফ এগিয়ে যেতে ঝিলম হাত ধরে টেনে আটকায়। দুপুরে রাগ বেড়ে যায়, সে আকাশ ঝাঁপিয়ে ঝিল্লি ওঠে, তোমার আদরে আমার কারণে আমার সংসার আজকে শেষ। বিয়ের পর থেকে সে খালি বুঝিয়েছে আবির আর ওর পরিবারে আমার কাছে টাকার মেশিন। আমার মাথায় সেটাই ঢুকে গেছে। আমি চাইলেও ওদেরকে আপন করতে পারিনি। একটা দূরত্ব আগেই তৈরি করে দিয়েছিল আম্মু। আর আজকে আবির আমাকে। দুপুর ধপ করে ফ্লোরে বসে পড়ল। রতি গিয়ে দৌড়ে দুপুরকে ধরার চেষ্টা করে। নিচু হয়ে দুপুরে এক হাত রাখতে দুপুর তেতে উঠে বলল, তুমিও কম যাও না, আবিরের কানে সবসময় বিষ ঢালছ, আর সেটার ফলাফল আজ আবির আমাকে মুখে মুখে তালাক দিয়ে দিয়েছে।
দুপুরে এই কথায় ছোটোখাটো একটা বজ্রপাত ঘটে গেল সবার মাথার উপর দিয়ে। লিলি বেগম চেয়ার টেনে নির্বিকারভাবে বসে পড়লেন। তার মাথা ঘুরাচ্ছে। এ কোন দুর্যোগ তার মেয়ের উপর নামলো? রতি আহিনী অবাক, দুজনেই দুজনের মুখ চাওয়াচাওয়ি করছে। রতি অবাক চোখে দেখল আহিনীর ঠোঁটের কোণে একটা নাই নাই হাসি লেগে আছে। চাল গোছে নিজের ঘরে চলে গেল। রতি মৃদু শ্বাস ছাড়ল। এই পরিবারে একটার পর একটা তুফান লেগেই আছে যেন। কেন এমন হচ্ছে? রতি শত ভেবেও কুল পায় না। তাসিফ হাতের মুঠো শক্ত করে বলল, তোর মাথা ঠিক আছে? তালাক মানে? আমি সত্যি বলছি, তুমি আবিরকেই ফোন দাও, জিজ্ঞেস করো আমাকে তিন তালাক বলছে কেন? তোর দোষ কি? দুপুরে এক সেকেন্ড থেমে মিনমিনিয়ে বলল, জানি না। রতি মাঝ দিয়ে বলে উঠল, কান্না করো না, ভাইয়া হয়তো রাগের মাথায় এরকমটা বলছেন। উনি নিজের ভুল বুঝতে পারে সব ঠিক হবে করে নেবেন। দুপুর। দুপুর তেতে উঠল, ঢং কম করো, তোমার কারণে আমার এই দশা। খুশি তুমি? খুশি এবার? কলেজায় শান্তি পাচ্ছ? রতি স্তব্ধ কণ্ঠে বলল, তুমি শুধু শুধু আমাকে ভুল ভাবতেছ। আমি তোমার ভাইয়ের বউ আর সে তোমার স্বামী। তুমি কি করে আমাদের নিয়ে মিথ্যা সম্পর্ক রটাচ্ছ দুপুর? Just shut up. তোমার ফকর ফকর আমার ভালো লাগতেছে না, যাও এখান থেকে। আমার ব্যাপারে তোমাকে নাক গলাতে কে বলছে? রতির মুখটা ছোট হয়ে গেল। সে দুপুরের পাশ থেকে কাচুমাচু ভঙ্গিতে উঠে দাঁড়ালো। ঝিলমের সাথে দৃষ্টি বিনিময় হলো। ঝিলমের ঠোঁটে গা জ্বালানো হাসি। সে গিয়ে রতির জায়গায় বসলো। দুপুরের মাথা টেনে নিজের বুকের ভিতর নিয়ে সান্ত্বনা সুরে বলল, কেঁদো না, চাইলে এত সহজে তালাক দেওয়া যায় না, বড়রা আছে তো। দুপুর ঝিলমকে দু হাতে শক্ত করে ধরে কেঁদে গেল অনবরত। রতির বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। সেও তো এভাবে এই দুপুরকে বুকে টেনে নিতে চেয়েছে সবসময়, কই কখনো তো তার বুকে মুখ লুকায়নি দুপুর। রতি ধীর পায়ে আহিনীর ঘরের দিকে চলে গেল। আহিনী জানালার পাশে বসে আছে। তার ঠোঁট জুড়ে খুব হাসি। রতির উপস্থিতি বুঝতে পেরে সে থতমত খেয়ে গেল। দ্রুত হাসি মুছে রতির দিকে তাকালো। রতি কঠিন গলায় বলল, এত আনন্দ কিসে হচ্ছে তোমার, জানতে পারি? আহিনী মৃদু আওয়াজে হেসে উঠল, তোমার কথা বলার ভঙ্গিটা দারুণ লাগলো ভাবি। চুপ করো আহিনী, দুপুরে এই অবস্থা দেখে তোমার হাসি পাচ্ছে? সত্যি হাসি পাচ্ছে? হ্যাঁ পাচ্ছে, তবে সেটা আপার সাথে যা হচ্ছে সেজন্য নয়, অন্যায়কারীরা তাদের যোগ্য শাস্তি পাচ্ছে এটা দেখে আমার অনেক আনন্দ হচ্ছে ভাবি, বলে আহিনী হাসি ছুড়ে দিল। সে হাসি দেখে শিউরে উঠল রতি। ঢোক গিলে বলল, তোমাকে বড্ড অচেনা লাগছে আহিনী। কেন ভাবি, কেন এমন মনে হচ্ছে? উৎসুক হয়ে জিজ্ঞেস করলো আহিনী। জানি না, তবে তোমার চোখে অন্যরকম খুশি আনন্দ, সেটা কিসের আমি সঠিক জানি না। আহিনী জানালার দিকে তাকালাম, জবাব দিল না। বাইরে এক মুঠো বিকেল রোদের আলো গাছের পাতা ছুঁয়ে ছুঁয়ে পড়ছে মাটিতে। দেখতে অসাধারণ লাগছে। রতি একদৃষ্টে চেয়ে আছে আহিনীর দিকে। আহিনীর ভিতরে চলছেটা কি জানতেই হবে।
দুপুর এলোমেলো পায়ে ঘরে ঢুকে রতি আহিনী দুপুরের দিকে তাকালো। দুপুর করুণ স্বরে আহিনীকে বলল, তোর ফোন দিয়ে আবিরকে একটু ফোন দিবি? আহিনীর সঙ্গে সঙ্গে তীক্ষ্ণ বাক্যবান, কেন? আমার আগের নাম্বার নতুন নাম্বার দুটোই ব্লক করে রেখেছে, কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারতেছি না। দরকার কি? ভাইয়া তো বলছেই তালাক, তুমি বেহায়ার মতো এত কেন যোগাযোগ করতে চাইছো? চিবিয়ে চিবিয়ে বলে আহিনী। রতি দুপুর দুজনেই খুব অবাক হয়। দুপুর রক্তচক্ষু করে এগিয়ে আসে। ওর সাথে ছাড়াছাড়ি হয়ে গেলে তুই খুব খুশি না? খুশি হব না কেন? না খুশি হওয়ার কি আছে? একটা লোক তোমার মতো মেয়ে থেকে আর এইরকম একটা পরিবারের থেকে আজীবনের মতো রক্ষা পেয়ে গেল, এত অখুশি কেন হব আমি? আহিনী ক্রোধে কাঁপতে কাঁপতে চেঁচিয়ে উঠল দুপুর। আহিনী শান্ত স্বরে উত্তর দেয়, চেঁচিও না আপা, বেচারা ভাইয়াকে এতদিন তো শান্তি দাওনি, এবার অন্তত শান্তি দাও। তোমাকে ছেড়ে দিয়ে ভালো থাকতে চাই, তুমি অন্তত মুক্তি দাও প্লিজ। তুই আমার বোন না? সে তো কবে থেকেই আমরা দুজন দুপথের পথিক হয়ে গেছি আপা। এখন ইমোশনাল হয়ে লাভ কি? পাপগুলো করার সময় তো পরবর্তীতে কি হতে পারে তা ভাবনি। আমি আম্মাকে ডাকছি। আইনি হাত দিয়ে মাছি তাড়ানোর মতো করে কটাক করে বলল, দেখো গিয়ে, তোমরা তো সব এক দলের, একরকম, আর আম্মাই তো মূল নাটের গুরু। তোমার আজকের এই পরিণতির পিছনে কিন্তু আম্মাও অনেকাংশে দায়ী আপা। দুপুর আইনির দিকে তেড়ে আসে মারতে। আইনিও গরম দৃষ্টি ছুঁড়ে মেরে উঠে দাঁড়ায়। রতি দুজনের মাঝখানে ভয়ে বুক অনেক দ্রুত ওঠানামা করছে তার। শেষমেশ আর মারল না দুপুর। রুম থেকে বের হয়ে যায়। আইনি আবার জানালার পাশে বসে কমলা বিকেল দেখায় মনোযোগ দিল। রতি বিস্ময় নিয়ে আইনিকে দেখছে, এ মেয়েটা এত দুঃসাহসিক কবে থেকে হলো? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।